সমুদ্র এক অজানা অনন্ত নীল জগৎ, যেখানে মানুষের সাহস আর প্রকৃতির শক্তি প্রতিদিন মুখোমুখি হয়। কিন্তু এই বিশাল সাগরের বুকেই রয়েছে এমন কিছু রহস্য, যেগুলো বিজ্ঞান এখনো পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। আজ আমরা শুনব পৃথিবীর ৩টি অভিশপ্ত জাহাজের ভয়াবহ গল্প, যেগুলোর রহস্য আজও সমুদ্রের ঢেউ ভেসে বেড়ায়। 4 ডিসেম্বর 1872, উত্তর আটলান্টিক মহাসাগরের এক বাণিজ্যিক জাহাজ ডে গ্রিটা হঠাৎ আরেকটি জাহাজকে ভাসতে দেখে। কাছে গিয়ে দেখা গেল জাহাজটির নাম mary celeste. বাইরে থেকে পুরোপুরি ঠিকঠাক, কিন্তু কিছুক্ষণ পরই নাবিকরা বুঝতে পারল কিছু একটা ভয়ানক ভুল আছে। পুরো জাহাজ ফাঁকা। ক্যাপ্টেন, তার স্ত্রী, ছোট মেয়ে, এমনকি একজন ক্রু পর্যন্ত নেই। তাদের খাবার, কাপড়, এমনকি জাহাজের নেভিগেশন সরঞ্জাম অক্ষত ছিল। কিন্তু একটি ছোট বোট অনুপস্থিত। মনে হচ্ছিল তারা তাড়াহুড়ো করে কোথাও নেমেছে, কিন্তু কোথায়? আরও অদ্ভুত ব্যাপার হলো, খাবার ও পানি কোনো অভাব ছিল না। জাহাজে ছিল প্রচুর মদের বোতল, কিন্তু একটিও খোলা নয়। জাহাজের লগবুকের শেষ লেখা ছিল 25শে নভেম্বর 1872। এরপর আর কিছুই নেই। কেউ বলে হয়তো জলদস্যুদের আক্রমণ হয়েছিল, কেউ বলে কোনো গ্যাস বিস্ফোরণের ভয়ে সবাই পালিয়েছিল। আবার অনেকে বিশ্বাস করে এটি ছিল সমুদ্রের কোনো অভিশপ্তের ফল, কারণ আজ পর্যন্ত mary সেলেস্টের ক্রুদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। এখনও এটি ইতিহাসের সবচেয়ে বিখ্যাত ghost ship, এক নীরব সাক্ষী যে সমুদ্রের গভীরে রেখে গেছে শতবর্ষের রহস্য। কথিত আছে 1700 শতাব্দীতে এক সাহসী কিন্তু উদ্ধত ড্যাচ ক্যাপ্টেন ছিলেন, নাম হেনড্রিক ভ্যান্ডার ডেকেন। তিনি দক্ষিণ আফ্রিকার কেপ অফ গুড হোপ ঘুরে ইন্দোনেশিয়ার পথে যাচ্ছিলেন, কিন্তু পথে পড়ে এক ভয়ানক ঝড়। নাবিকরা বলল, আমরা মরতে যাচ্ছি। কিন্তু ক্যাপ্টেন গর্জে উঠলেন এবং বললেন, আমি মরব না যতদিন না কেপ পার হব, প্রয়োজনে চিরকাল। কথিত আছে সেই মুহূর্তে তিনি ঈশ্বরকে অভিশাপ দেন, আর এই কথার ফলেই নাকি তিনি চিরদিনের জন্য অভিশপ্ত হন। তার জাহাজ আর কোনোদিন তীরে পৌঁছায়নি। তারপর থেকে শত শত বছর ধরে নাবিকরা দাবি করছেন তারা সমুদ্রে এক জাহাজ দেখছেন, ঝড়ের মধ্যে অদ্ভুত আলোয় ঢাকা, যার ছায়া দেখা যায় কিন্তু কাছে গেলে মিলিয়ে যায়। এই জাহাজটির নামই হয় পড়ে যায় the flying dutchman, এক অভিশপ্ত জাহাজ যা নাকি চিরকাল সমুদ্রে ঘুরে বেড়ায়, কখনো বন্দরে পৌঁছায় না। অনেকে বলে যদি কেউ এই জাহাজকে দেখে থাকে তবে তা আসন্ন দুর্যোগের সংকেত। 1881 সালে ব্রিটিশ রাজপুত্র নিজে লিখেছিলেন যে তিনি ও তার ক্রুরা দক্ষিণ আটলান্টিক এমন এক ভৌতিক জাহাজ দেখেছেন যা হঠাৎ করে আলো জ্বলে মিলিয়ে যায়। এই গল্পের এত জনপ্রিয়তা যে পরে এটি অসংখ্য বই, সিনেমা ও এমনকি পাইরেট অফ ক্যারিবিয়ান ছবিতেও ব্যবহৃত হয়েছে। আজও সমুদ্রের মানুষ বিশ্বাস করে ঝড়ের রাতে যদি কুয়াশার মাঝে কোনো ভাসমান আলো দেখা যায়, তবে সেটা the flying ডাচম্যানের ছায়াই হতে পারে।
এবার আসে সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর কাহিনীতে। বছরটা ছিল 1947। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছে কিছু জাহাজ হঠাৎ এক ভয়ঙ্কর বার্তা পায়, সব ক্রু মৃত, আমি একমাত্র বেঁচে আছি। তারপর আসে শেষ বাক্য, আমি মরছি, এরপর নীরবতা। সেই সিগন্যাল পাঠিয়েছিল এক অজানা জাহাজ, SS ourang medan. সহায়তার জন্য কাছাকাছি থাকা সিলভার স্টার নামে এক জাহাজ দ্রুত সেখানে পৌঁছায়। কিন্তু যা তারা দেখল তা জীবনে অন্যতম ভয়াবহ দৃশ্য। পুরো ক্রু, এমনকি ক্যাপ্টেন সকলে মৃত। কেউ পড়ে আছে ডেকে, কেউ হেলমে, মুখ বিকৃত হয়ে ভয়ে জমে গেছে, চোখ দুটো খোলা, মুখে যেন এক অদ্ভুত আতঙ্কের ছাপ, যেন তারা মৃত্যুর আগে কোনো অদৃশ্য ভয়ঙ্কর জিনিস দেখেছিল। আরও অদ্ভুত ব্যাপার, তাদের শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, তবুও সবাই মৃত, যেন হঠাৎ কোনো অদৃশ্য শক্তি বা গ্যাসে তারা মারা গেছে। সিলভার স্টারের ক্রুরা জাহাজটি টেনে বন্দরে নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই হঠাৎ ধোঁয়া উঠতে শুরু করে। সবাই প্রাণ বাঁচাতে লাফ দেয় পানিতে। এর কিছুক্ষণের মধ্যে ourang medan বিস্ফোরণ ধ্বংস হয়ে যায় এবং সমুদ্রের গভীরে হারিয়ে যায়। বিজ্ঞানীরা আজও এই ঘটনার ব্যাখ্যা দিতে পারেননি। কেউ বলে জাহাজে ছিল কোনো গোপন রাসায়নিক অস্ত্র বা যুদ্ধ গ্যাস, কেউ বলে এটি ভিন গ্রহের পরীক্ষা ছিল, আবার কেউ বিশ্বাস করে এটি ছিল অভিশপ্ত কর্মের ফল, যা নাকি নরকের আগুনকেও জাগিয়ে তুলেছিল। আজ পর্যন্ত SS ourang medan কোথায় ডুবে গেছে কেউ জানে না, এমনকি এর নামও কোনো অফিসিয়াল রেকর্ডে পাওয়া যায়নি। যেন এটি ছিল এক ভুতুড়ে ছায়া, যে এসেছিল মৃত্যু নিয়ে গিয়েছিল আর অদৃশ্য হয়ে গিয়েছিল চিরতরে। এই তিনটি জাহাজ Mary Celeste, the Flying Dutchman আর ourang medan, এই তিনটি ভিন্ন সময়ে ভিন্ন ঘটনার প্রতীক, কিন্তু তাদের মধ্যে একটাই মিল, রহস্য। মানুষ যতই বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা খোঁজে, সমুদ্র যেন বলে সবকিছু বোঝা যায় না। হয়তো এই গল্পগুলো শুধু কল্পকাহিনী নয়, হয়তো এগুলোই আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির গভীরে এখনো অনেক রহস্য লুকিয়ে আছে, যেগুলো উত্তর খুঁজে পাওয়া এখনো অসম্ভব। সমুদ্রের ঢেউ যেমন আসে আর যায়, তেমনি এই জাহাজগুলোর গল্প প্রজন্ম থেকে প্রজন্ম ভেসে বেড়ায়। একটু কৌতূহল, একটু ভয় আর এক চিরন্তন প্রশ্ন রেখে, আসলে সেদিন সমুদ্রে কী ঘটেছিল? যদি এই রহস্যময় গল্পগুলো ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাও কোন জাহাজের কাহিনী তোমার কাছে সবচেয়ে বেশি ভয়ানক লেগেছে। আর এমনই অজানা সমুদ্রের রহস্য জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের ঢেউয়ে আসছে আরও গভীর রহস্যের গল্প।